শুভ মহালয়া সকলকে। আজ দেবীপক্ষের শুরু, তাই মন ভালো করতে ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম একটা সুন্দর জায়গার উদ্দেশ্যে। যখন আমরা বাড়ি থেকে বেরোলাম ঘড়ির কাঁটায় ঠিক চারটে পঁয়তাল্লিশ, তখনও আকাশে আলো ফোটেনি, পুরো দেখো অন্ধকার। তার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম। যেতে যেতে হয়তো আলো ফুটেই যাবে। আজকে আমরা যে জায়গাটায় যাব তোমরা সকলেই জায়গাটাকে চেনো। জায়গাটা এত সুন্দর, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে আমি কোন জায়গার কথা বলছি। দেখো হালকা হালকা আলো ফুটতে শুরুও করেছে, আর চারিদিকে আগমনীর গান, মনটা যেন আরও ভালো হয়ে গেল। বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, একটা আলাদাই অনুভূতি মনের মধ্যে আসে। কত সুন্দর শান্ত একটা পরিবেশ, চারিদিকে গাছপালায় ভর্তি, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল। এতটা সুন্দর ওয়েদার হবে আমরা সত্যি ভাবিনি, যা গরম পড়েছিল না, কিন্তু এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে যে যেতে আরও বেশি ভালো লাগছে। এবার আলো ভালোই ফুটেছে। দেখো এই জায়গাটা থেকে যে জায়গাটায় যাব সেই রাস্তাটা শুরু। কি সুন্দর একটা রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা ভর্তি, পুকুর, গ্রাম সত্যি একটা সুন্দর, আলাদাই সুন্দর গ্রামের একটা সৌন্দর্য। মহালয়ের ভোরবেলাটা বেরোতে আমার ছোট থেকেই খুব ভালো লাগে। সেরকম কোথাও একটা যাওয়া হয় না, এই প্রথম এত দূর আসছি। এই যে নিজেকে একটু দেখিয়ে দিলাম, আমরা বাইকে করে যাচ্ছিলাম। বাইকে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা যাচ্ছি। এই যে রাস্তাটায় ঢুকছি, ঢুকলেই বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর। চারিপাশে পাটকাঠি দিয়ে রাস্তা করা আছে, চারিদিকে শুধু জল আর জল।
কি সুন্দর চারিদিকে নৌকো, তাল গাছে ভরা, যেন মনটা খুব ভালো লাগছে এখানে এসে। মানে একটা আলাদাই একটা আবহাওয়া উপভোগ করতে পারলাম। যদি না আসতাম সত্যি অনেক কিছু মিস করে যেতাম। অনেকেই এসেছিল, কেউ নৌকো চড়ছিল, কেউ ফটো তুলছিল। জায়গাটা এত সুন্দর কি বলবো। এটা হচ্ছে বর্তির বিল, নীলগঞ্জের দিকে জায়গাটা। অনেকেই এসেছো, আমি প্রথম এখানে এলাম। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আমি ওকে বললাম তোমার মুখটা একটু দেখাও, প্রথম থেকে তো একটুও তোমার মুখ দেখানো যায়নি, তাই একটু তাকিয়ে আবার হেসেও দিল। এবার দেখো চারিদিকে পাটকাঠি দিয়ে রাস্তা তৈরি, কি সুন্দর গ্রাম না। তারপর আমরা এই রাস্তা থেকে বেরিয়ে গিয়ে একটু ভোরবেলায় চা খেলাম, মাটির ভাঁড়ে চা, আলাদাই একটা মানে সুখ আছে বলতে পারো। তারপরে আমরা চা টা খেয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।